আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। যারা রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন। আপনাদের মাঝে তুলে ধরলাম বাইশ সিরিয়ালের Tata eleven zero nine open truck. যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন এরকম ধরনের গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য। আপনারা জানেন আমরা এরকম ধরনের গাড়ি ক্রয় করে দেই এবং বিক্রয় করে দেই। আমরা নিজেরাই গাড়ি ক্রয় করে নিয়ে আসি এবং বিক্রয় করি। যে কোনো ধরনের গাড়ি, যে কোনো বিষয় সেবা নেওয়ার জন্য রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। ভিডিওর মধ্যে অল বিস্তারিত তুলে ধরা আছে। ভিডিও দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা কালীগঞ্জ টু যশোর। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম ফ্রেশ, অল স্টিল বডি, বিমডাসা কাঠ, বডি উনিশ ফিট, কাগজপাতি all up to date, model দুই হাজার আঠারো, আঠারো সালের আট মাসের গাড়ি, সিরিয়াল নাম্বার বাইশ, কাগজপাতি অল ওকে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে, গাড়ি সেবা হটলাইন নাম্বারে সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। তবে আপনারা জানেন আমাদের যে ভিডিওর সঙ্গে যে নাম্বার যুক্ত থাকবে সরাসরি সেই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, বাইশ সিরিয়ালের গাড়ি, মডেল দুই হাজার আঠারো সালের আট মাসের গাড়ি, মূল্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মূল্য অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন তারা সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ, যশোর টু কালীগঞ্জ। যারা নেবেন সরাসরি আমাদের গাড়ি সেবা হটলাইন নাম্বারে আমাদের সহকর্মী শাওন শেখের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আমাদের সহকর্মীর নাম শাওন, এই গাড়ির সহকর্মীর নাম। তবে আপনারা জানেন আমরা বাংলাদেশ চৌষট্টি জেলাতে সহকর্মী নিয়ে কর্মস্থান করি এবং কর্মস্থান চালাই যাই। যারা এই গাড়িটা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েলভাবে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে এবং রিয়েলভাবে বিক্রয়ের জন্য গাড়ি আপডেট করে। আপডেট আপডেট ভিডিও যত দেখবেন অবশ্যই আপডেট ভিডিও দেখে ফোন করবেন, যে কোনো গাড়ির বিষয়ে সার্ভিস পাবেন। এই গাড়িটা যারা নেবেন তারা আমাদের সহকর্মীর সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মূল্য পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিকানা কালীগঞ্জ টু কালীগঞ্জ টু যশোর। তবে আপনারা জানেন রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা কেউ জানেন না, আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে এখন বলে দেওয়া হচ্ছে। রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা রাজশাহী, রাজশাহী শহর আমচত্বরের পূর্ব পাশে এমবি ফিলিং স্টেশন। আপনারা জানেন রাজশাহী এমবি ফিলি ফিলিং স্টেশনে রাসেল গাড়ি সেবার স্থায়ী ঠিকানা। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা নিজে গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে রাজশাহী, নাটোর, রাজশাহী, নাটোর, চাপাই এবং রাজশাহী বিভাগের ভিতরে যে কোনো ধরনের টাটা ষোলো পনেরো, এলেভেন জিরো, লিলেন ষোলো তেরো, ষোলো ষোলো আইএল যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য, বিক্রি করার ইচ্ছা, পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, কাউকে খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবা উনআশি নাম্বারে কন্ট্যাক্ট করুন।